প্র্যাঙ্কিং টিমে সাকিব মিরাজ চমৎকার অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু হঠাৎ করে সাকিব মিরাজ ডিরেক্টরের সঙ্গে বেয়াদবি করে সমালোচনায় ভাসছে।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাকিব মিরাজ কি বেয়াদবি করেছে ডিরেক্টরের সঙ্গে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত দেখিয়ে দেব এবং সব কিছু বুঝিয়ে দিব, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ডিরেক্টর আর্থিক সজিব ভাইয়া সাকিব মিরাজকে জিরো থেকে হিরো বানাইছে, কিন্তু সাকিব মিরাজ ডিরেক্টরের সঙ্গে বেয়াদবি করতেছে এবং সম্মান দিতেছে না, খালি অন্য অন্য জায়গায় নাটক করতেছে এবং অন্য অন্য ফিল্মে কাজ করতেছে।
বলো কি?
এই জন্য ডিরেক্টর আর্থিক সজিব ভাইয়া বলেছে সাকিব মিরাজকে জিরো থেকে হিরো বানানো আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, এটা আমি মেনে নিয়েছি। কিন্তু সাকিব মিরাজ ডিরেক্টর হিসেবে পাত্তা দেয় না আর্থিক সজিব ভাইয়াকে। এই জন্য আর্থিক সজিব ভাইয়া প্র্যাঙ্কিং থেকে বের করে দিয়েছে সাকিব মিরাজকে। এটা তো আপনারা সবাই জানেন না, সবাই তো দেখতে পেলেন যে সাকিব মিরাজ কতটা বেদব হয়েছে, ডিরেক্টরের সঙ্গে কি কি করে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। এটাই একদম সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে ডিরেক্টর আর্থিক সজিব ভাইয়া।
বলো কি, তুমি সত্যি বলছো?
ভাই তো ভাই, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।